দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বীজ থেকে কিভাবে খেজুর মানে চারা করা যায়। এটা আমি আসলে একটু পরে করতে চাইছিলাম, কিছুদিন পর, কিন্তু এখন আপনাদের অনেক রিলেটিভ সৌদি আরবে গেছে, এটাই একটা ভালো সময়। কারণ আপনাদের যাদের রিলেটিভ বা কেউ যদি যায় তাদেরকে তাদেরকে বলবেন যে সৌদি থেকে ভালো মানের ভালো মানের ajwah বা মরিয়ম যে কোনো এ গ্রেডের খেজুর আনতে। এটাতে আপনারা বীজ, এটাতে আপনারা যদি গাছ করতে পারেন তাহলে ইনশাল্লাহ খুবই ভালো ফল পাবেন। তো দেখেন আজকে আমি আমি অনেক অনেক দিন থেকে আপনাদেরকে বলতেছি যে বীজ থেকে কিভাবে চারা করা যায়। তো অনেকে মনে করে খেজুরের বোধহয় আলাদা বীজ আছে। দেখেন খেজুরের কিন্তু আলাদা বীজ নাই। এই যে আমি বাজার থেকে এটা কিনে আনছি, একটা মরিয়ম কিনে আনছি, মরিয়ম এক হাজার টাকা দিয়ে। আমার এটা পছন্দ না, এক হাজার টাকা তো আমি কেজির মরিয়ম, এটা এ গ্রেডের মরিয়ম না। শুধু আপনাদের দেখানোর জন্য। আমার বাগানে যে মরিয়মটা আছে এটা এর থেকে অনেক ভালো। এটা আসলে এটা আমার পছন্দ না, শুধু আপনাদেরকে দেখাবো। তো আপনারা আরও ভালো মরিয়ম কেনা বা ajwah কেনার চেষ্টা করবেন, অনেক বড় কেনার চেষ্টা করবেন। যত বড় কিনবেন আপনার ফল তত বেশি ভালো হবে আর কি। তো দেখেন এই মরিয়মটা, এটা আমি এই যে বিচিটা আলাদা করে ফেলে দিলাম, এটা খেতেও পারবেন, সমস্যা নাই। এইভাবে এইভাবে দেখেন, এইভাবে মোটামুটি আপনারা বেশি করবেন, আপনারা অন্তত কমপক্ষে বাগান করতে চাইলে একশোটা করবেন। আমি বেশি করলাম না, আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য বারোটা খেজুর করব। আমি অলরেডি বীজ সব বের করে ফেলছি। এখন এটা কি করব, এখন আমি এটা পানিতে ভিজাই দিব। পানিতে ভিজায় রাখবো তিরিশ ঘন্টা কি চল্লিশ ঘন্টা, দশ ঘন্টা পর পর পানি চেঞ্জ করব। আমি আমি আপনাদেরকে আপডেট দিব। তো যাই হোক, এই বারোটা বীজ আমি এখন পানিতে ভিজায় রাখি রাখবো আর কি। তারপরে কি করব আপনাদেরকে দেখাবো। প্রথমবার পানিতে ভিজাবো। এই যে সাদা সাদা নেটের মতো দেখতেছেন দর্শক, এগুলো সব পরিষ্কার করতে হবে নখ দিয়ে। যাই হোক, আগে আমি ভিজাই, আর সব শেষে মানে তিরিশ বা চল্লিশ ঘন্টা, শেষ দশ ঘন্টা আমি একটু হাইড্রোজেন পার অক্সাইড মিক্স করব, তাহলে অঙ্কুরোদ্গম হান্ড্রেড পার্সেন্ট হবে। আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমি এখন এটা গ্লাসে পানিতে ভিজায় রাখবো দর্শক, দেখেন তারপরে কি হয়। দর্শক আসসালামু আলাইকুম। দেখেন এটা আমি বারো তেরো ঘন্টা আগে আপনাদেরকে দেখাইছিলাম। তারপরে এই গ্লাসটার অবস্থা তো দেখছেন, এই গ্লাসটা আমি দেখালাম, গ্লাসের পানি একেবারে ঘোলা হয়ে গেছে। এটা হচ্ছে খেজুরেরই, মানে খেজুরের আটির সাথে যেগুলো লাগেছিল সব বের হয়ে গেছে। দেখেন এটা কি অবস্থা, আমি একটা দেখাচ্ছি, এই যে দেখেন। তো এটা নেটের মতো অনেক থাকে, এটা নেটের মতো অনেক থাকে, নখ দিয়ে নখ দিয়ে এগুলো সব পরিষ্কার করে ফেলে দিতে হবে। নখ দিয়ে এগুলো সব পরিষ্কার করে ফেলে দিয়ে আবার পানিটা চেঞ্জ করে দিতে হবে। তো এটা আজকে প্রথম পানি আমি চেঞ্জ করে দিব। তো দেখেন এগুলো সব বের করব, বের করে নখ দিয়ে নখ দিয়ে সব সবগুলো এই বারোটা বীজ আমি এই যে নখ দিয়ে, আর যদি বেশি হয় একে যদি আপনাদের তো আসলে আমি তো বারোটা করছি দেখানোর জন্য, বারোটা করলে হবে না, তখন আপনারা এই রকম করতে পারেন, পানি দিয়ে এইরকম করলেও একবারে উঠে যাবে সব। এইরকম করে এর সাথে সাদা কিছু, একেবারে সাদা কিছু লাগলে হবে না, ওটাই ফাঙ্গাস জমে পরে নষ্ট হয়ে যাবে। তো সেজন্য এটা মোটামুটি সব ভিতরেও দেখেন কোনো সাদা কিচ্ছু রাখা যাবে না, সাদা কিচ্ছু রাখা যাবে না। এটা এখন যাই হোক আমি এটা এই বারোটা সবগুলা খুব সুন্দর করে পরিষ্কার করব, পরিষ্কার করে আবার পানি দিব। এই গ্লাসের এগুলো সব পরিষ্কার করে আবার পানি দিয়ে রেখে দিব, রেখে দিয়ে আবার দশ ঘন্টা পর, দশ বারো ঘন্টা পর আপনাদেরকে আর একটা আপডেট দিব। তো দেখেন যাই হোক এখন এই পর্যন্তই। দেখেন আমি এগুলো সব পরিষ্কার করে রেখে দিই, তারপরে আপনারা দেখেন দর্শক, তারপর নেক্সট ইয়ার আপনাদেরকে দেখাচ্ছি। শুধু ভালো মতো ভিডিওগুলো দেখেন, আপনারাই বীজ থেকে চারা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, আবার দশ বারো ঘন্টা পর আপনাদের সামনে আবার আসলাম। তো সেদিন প্রথম দিন পানিটা চেঞ্জ করছিলাম, আজকের পানিটা দেখেন, আজকের পানি একেবারে চকচক করতেছে। সেদিন আমি খুব ভালো মতো এটা পরিষ্কার করছিলাম, এটা পরিষ্কার না করলে এর মধ্যে ফাঙ্গাস হবে, এই হান্ড্রেড পারসেন্ট চারা গজাবে না। তো এটা একেবারে লাল টকটকা করতে হবে। তো হইছে মোটামুটি, এটার কি কিছুটা হইছে। আর আজকে আবার এই পানিটা ফেলে দিব। আজকে আবার দ্বিতীয়, এটা দুই নাম্বার পানি চেঞ্জ আপনারা দেখতেছেন। আরেকবার আমি আজকে পরিষ্কার করার চেষ্টা করব। পরিষ্কার করে এই পানিটা ফেলে দিয়ে ঠিক এতখানি বা যতখানি পানি দেই এর মধ্যে এবার হাইড্রোজেন পার অক্সাইড, আমার কাছে বোতলটা নাই, যাই হোক বাসার কোথায় জানি আছে, আমি এখন খুঁজে পেলাম না সেটা। তো হাইড্রোজেন পার অক্সাইডের হাফ কাপ এর মধ্যে দিয়ে দিব এর পরের বার। আর এরপরে যখন আমি ভিডিও করব ঠিক তখন ওটা আমি কিভাবে সেট আপ করব এটা আমি আপনাদেরকে দেখাবো। তো এটাই মোটামুটি শেষ। এটা এবার আমি আরো ভালোভাবে পরিষ্কার করবো, আরো নরম হয়ে গেছে, দুটো একটা একটু সাদা সাদা দেখা যাচ্ছে, কোনো সাদা নেট এর সাথে থাকা যাবে না। তো এখন আমি এটা একটু পরিষ্কার করে পানি দিয়ে দিয়ে হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে দিব দর্শক। তারপরে আমি এরপরে ভিডিওতে আমি কিভাবে সেট আপ করতেছি সেটা আপনাদেরকে দেখাবো। অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দর্শক আসসালামু আলাইকুম। আজকে দেখেন এটা প্রায় চল্লিশ ঘন্টার কাছাকাছি এটা ইয়ে করে ভিজায় রাখছিলাম, এটাতে হাইড্রোজেন পার অক্সাইডের হাফ কাপ দিয়ে রাখছিলাম। তো আজকে শেষ। আজকে কিভাবে সেট আপ করি এটা আপনাদেরকে দেখাবো। এখানে হাইড্রোজেন পার অক্সাইড আছে এই জগের মধ্যে, খুব কম মিক্স করে রাখছি। টিস্যু পেপার, এটা হচ্ছে যে হটপট, এটা খুব দরকার, এটা জরুরি। এটার মধ্যে যদি কোনো রকমের যদি বাতাস ঢোকে, আপনারা প্লাস্টিক প্লাস্টিকের বক্স ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো রকমের যদি বাতাস ঢোকে তাহলে কিন্তু একেবারেই হবে না। তো দেখেন আমি কিভাবে করি। এটা পানিগুলো সব ফেলে দিলাম, এখানে শুধু বীজগুলো আছে। তো এখন সেট আপটা দেখেন, এটা খুব সোজা একটা ব্যাপার, এটা কঠিন কিছু না, অত্যাধিক সোজা একটা ব্যাপার। আর এখন আপনারা ভালো বীজ কালেক্ট ভালো বীজ কালেক্ট করার চেষ্টা করবেন, মানে ভালো খেজুর কালেক্ট করার চেষ্টা করবেন। সবাই হজে গেছে, সবাই হজে গেছে, যার যার আত্মীয় স্বজন যেখানে আছে সেখান থেকে তাদেরকে বলবেন যে টাকা পাঠাবেন, তারা খেজুর আনবে আপনাদের জন্য। এটা মনে রাখবেন অবশ্যই। বাংলাদেশে ভালো খেজুর কিন্তু পাওয়া যায় না, অনেক ক্ষেত্রে হয়তো যা ঢাকায় হয়তো পাওয়া যেতে পারে, আমি দেশে অত থাকি না, বলতে পারি না। এই যে দেখেন এটা কিভাবে সেট আপ করে নিছি, দেখেন এটা দুটা খালি ইয়ে বসে নিলাম টিস্যু, তারপরে হালকা একটু পানি দিব, হাইড্রোজেন পার অক্সাইড এখানে মিশাল আছে, খুব বেশি না, খুব হালকা, টিস্যু যাতে একটু ভেজা ভেজা থাকে, এর সাথে লাগে গেল। আবার এখানে যান পানি যান ভরে থাকে না, টিস্যু একটু ভেজা ভেজা থাকবে, তাহলে এই পানিটা থাকবে না, কোনো পানি থাকবে না, শুধু টিস্যু ভেজা থাকবে, আর কিচ্ছু না। তারপরে দেখেন, তারপরে দেখেন আর কিছু না, খুব সোজা একটা ব্যাপার। বিসমিল্লাহির রহমানির রহিম করে লাগে দিয়ে দিবেন, এটাই শেষ স্টেজ। দেখেন সোজা ব্যাপার, চারা আপনারা কিনতে পারবেন না কেউ, বাংলাদেশে ওই রকম পাওয়া যায় না, খুব মুশকিল, অনেক টাকা খরচ হবে, শেষে খেজুর বাগান করতে পারবেন না। আর এইরকম করে চারা বের করবেন, অন্তত আমার মনে হয় বেশি দিন লাগবে না, চার বছরের, এক বছর ছাদে থাকবে আর তিন বছর মাটিতে থাকবে, ইনশাল্লাহ ফল হবে, প্রচুর ফল হবে, অনেক ফল হবে। আমি আপনাদেরকে বলতেছি, আর বাংলাদেশের সব মাটিতেই খেজুর জন্মে, এটা এমন কোনো ইয়ে না, কঠিন কোনো ব্যাপার না। বাংলাদেশের মাটি খুবই ভালো, সব জায়গায় জন্মে। আমার আমি যেখানে বাগান করছি সেখানের মাটি লাল টাইপের, খুবই খারাপ, শুধু সাদা মাটি দিছি, খুব ভালো। আপনারা তো দেখছেন আমার বাগানের ভিডিও। এই যে দেখেন খেজুরটা আমি কেমন করে রাখছি, শুধু এই রকমকে ছিটে দিছি, একটার সাথে আরেকটা দেইনি, ছিটে দিয়ে এখন আমি এটা দিয়ে দিলাম, আবার টিস্যু দিয়ে দিলাম উপরে, আবার টিস্যু উপরে দিয়ে দিলাম। দেখেন দুটা টিস্যু উপরে দিয়ে দিলাম, হাইড্রোজেন পার অক্সাইড মিশ্রিত পানি আবার একটু দিয়ে দিলাম, ভিতরে যাতে পানি না জমে, উপরে যাতে একটু ভেজা ভেজা থাকে। শেষ, সব কিছু শেষ, শেষ হয়ে গেল। এটা আর কিছু নেই, এইভাবে নাড়াই দিলাম। এই যে দেখেন, এই যে দেখেন পানি কোনো কিছু, কোনো পানি থাকবে না, কোনো পানি কোথাও থাকবে না, নিচে জমা থাকবে না, টিস্যু ভেজা থাকবে, শুধু টিস্যু ভেজা থাকবে, ব্যাস, আর কিচ্ছু না। এই যে বিসমিল্লাহ করে শেষ স্টেজ, এটা এটা লাগাই দিলেন ঘরের যে কোনো কোনায়, স্যাঁতস্যাঁতে জায়গায়, খাটের নিচে এটা রাখে দিবেন সাত থেকে দশ দিন, তারপরে আমি দেখাবো। এটা আমি সাত থেকে দশ দিন পর বের করব, বের করে আপনাদের সামনেই খুলবো, খুলে তখন আপনারা দেখতে পারবেন, তারপরে ব্যাপারটা আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এখন আমি এটা রেখে দিচ্ছি ঘরের যে কোনো কোনায় স্যাঁতস্যাঁতে জায়গায়, এটা বেশি নড়াচড়া করা যাবে না। আর এটা এয়ার টাইট, মনে রাখবেন, এটা যদি এয়ার টাইট না হয় তাহলে কিন্তু চারা গজাবে না। একে আর আপনারা তো জানেন হটপট এয়ার টাইট, তো এইরকম হটপট বা যে কোনো প্লাস্টিক, খুব ভালো মানের প্লাস্টিক, এখন অনেক খারাপ প্লাস্টিক হয় কি চারা কিন্তু গজাবে, ভিতরে যে বাতাস যায় চারা গজাবে না, ফাঙ্গাস হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে যখন বীজগুলো অঙ্কুরোদ্গম হবে তখন আমি আসব। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবার আমি সাত দিন পর এটা ওপেন ওপেন করব। আমি আপনাদেরকে এর আগে দেখাইছি কেমন করে এটা আসলে রাখছি এর ভিতরে। প্রথমে দেখলেন পরিষ্কার করলাম, তারপরে এই এয়ার টাইট এই হট প্যাকে রাখলাম এটা। তো তারপরে এখন দেখেন এটা খুলবো, খোলার পরে কি অবস্থা হয়। তো দেখেন, এই যে দেখেন সবগুলা সবগুলার মোটামুটি বের হয়ে গেছে, গাছ বের হয়ে গেছে, বেশিরভাগ গাছ বের হয়ে গেছে। একটা শুধু ছোট, যেই কটা রাখছিলাম সবগুলার কম বেশি গাছ বের হয়ে গেছে। এই যে দেখেন সবগুলারই গাছ বের হয়ে গেছে, একটা শুধু ছোট আছে, এটা এটাও বের হবে। এগুলো এগুলো প্রায় হান্ড্রেড পার্সেন্ট গ্রো ইয়ে করে বের হয়। তো এখন এটা ছোট একটা টবে বা পলিথিনে পলিথিনে মাটি দিয়ে আস্তে করে এটা মাটির নিচে দিয়ে দিবেন। এই মাথাটা এই এই মাথাটাও মাটির নিচে থাকবে। তারপরে সাত আট দিন পর আবার সবুজ রঙের একটা গাছ বের হবে ওই ওই পলিথিনের ভিতর থেকে, ওটাই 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 মেইন গাছ। তো দেখেন এটা খুব সোজা একটা পদ্ধতি। তো আপনারা এরপরে আশা করি এরপরে করতে পারবেন। আর এখানে হান্ড্রেড পার্সেন্ট চারা বের হয়, মানে এগুলো গজায় আর কি। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।